mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটা ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন তাহলে আমি মাছটাকে কেটে নিই। আজকে আমি রেসিপি বানাবো গোল্ডেন মাছের তেল ঝাল। এই গোল্ডেন মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমেই আমি মাছটাকে কেটে নেব। এই যে এখানে মাছটাকে নিয়ে নিয়েছি, এই মাছটাকেই আমি কেটে নেব। এই যে মাছটা ডিম না তেল জানি না, কিন্তু এই মাছটাকেই কেটে, এই মাছটা অনেক রকম নামেই সবাই বলে, কিন্তু আমাদের এখানে এই মাছটাকে গোলটাপো মাছ বা গোল্ডেন মাছ নামে বলে। এই মাছটাকে প্রথমেই আমি কেটে নেব। প্রথমেই আমি মাছের পাখনাগুলো কেটে নেব। মাছের আঁশটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করে নেব। মাথাটাকে কেটে দেব। এই মাছটাতে ডিম হয়নি, হয়তো তেল। এইভাবে একদম পাতলা এই পেটটাকে পেটি কেটে নেব। এই মাছের কিন্তু মুন্ডু কেটে দিলেই বেশি মাছ থাকে না এই মাছের মধ্যে, এই পেটটাই বেশি বড় মাছটাতে, একদম পাতলা পেটটা এইভাবেই রেখে দেব। নেব। হওয়ার জন্য আমি একটু ছোট ছোট করে কেটেছি মাছটা, করে দেব।
এই তেলটাও খাওয়া যায়, এই তেলটাকেও নিয়ে নেব। এই তেলটা নিয়ে একটা চচ্চড়ি বানাবো কুলপো শাকের, এটা আপনাদেরকে বলা হয়নি। এই শাকটা দিয়ে আমি চচ্চড়ি বানাবো। এই শাকটা কিন্তু খুবই উপকারী একটা শাক, তাই আপনারা পুরোটা দেখবেন। এই যে এতগুলো মাছ হয়েছে আমার, এই মাছটা বেশি বড় ছিল না, তাই সবার জন্য কাটার জন্য একটু ছোট হয়েছে কাটা। ফিরে আসছি রান্নার কাছে, রেখে দেব। এই যে কুলপো শাক, কুলপো শাকটা কেটে নেব। এই কুলপো শাক খেলে কিন্তু গায়ে রক্ত হয়। এই কুলপো শাকের চচ্চড়ি খেতে দুর্দান্ত খেতে লাগে, তাই কুলপো শাকের চচ্চড়ি করবো আজকে। প্রথমে শাকগুলোকে বেছে নেব। শাকগুলো ভালো করে একটা একটা করে বেছে নিতে হবে, কেন শাকের মধ্যে ফাঁদ থাকে, পোকামাকড় থাকে, তাই সুন্দর করে বেছে নিতে হবে। আমি শাকগুলো বেছে নেব। আছে, এবারে শাকগুলো কেটে নেব। এই যে একদম পরিষ্কার করে শাকগুলো কেটে নেব, একটু বড় বড় সাইজ করে কাটবো। একইভাবে আমি সব শাকটা কেটে নেব। কয়েকটা বেগুন তুলে নিয়ে এসেছি, এই বেগুনটাও দিয়ে দেব। এই দিলাম কচি বেগুন, ছোট ছোট করে কেটে দিয়ে দেব। বড় সাইজের আলু দিয়ে দেব।
সরু সরু করে কেটে নেব। এই যে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। চচ্চড়ির সবজি আমার কাটা হয়ে গেছে, রেখে দেব। দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, কেটে নেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কেটে নেব, একটু সরু সরু করে কেটে নেব, কেটে নেব। টমেটোর এই মুখটাকে ফেলে দিতে হবে। কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আদা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। মাছটা এবার লবণ হলুদ মাখিয়ে নেব। কোথায় এবার মাছের মধ্যে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবারে মাছের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। জল ধরার জন্য চুবড়িতে রেখে দেবো। চরকিতে একটু লবণ মাখিয়ে নেব। লবণ মাখাবো, এক সাইডে রেখে দেবো।
দিয়ে গেছিলি তো আমি।
কড়াটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব, একটু উল্টে দেবো। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি, তুলে নেব। মাথাগুলো আরেকটু ভাজবো, পিসগুলো তুলে নেব। মাছগুলো এর সাইডে দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। পুরো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে একটু তেল দিয়ে দেব, কালো জিরে ফোড়ন দেব, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার রসুন বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভালো করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। টমেটো দিয়ে দেব। টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। আদা বাটা দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, সামান্য জল দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। এবার জিরে বাটা দিয়ে দেবো। একটু জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে ধনে একসঙ্গে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সেটা জলে গুলিয়ে নেব। মশলা থেকে যখনই তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার এই সর্ষেগুলো না জলটা দিয়ে দেবো। এবার এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ঝালের জল ফুটে গেছে। এবারে মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। এই মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না তো আমার হয়ে গেছে, আরো একটা করে নেব। তেল দিয়ে দেব। এই যে মাছ তেলটাকে দিয়ে দেবো মাছের।
এই তেলটাকে আগে কিছুক্ষণ ভেজে নেব। সবজিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে আগে। দিয়ে দেব সাইজের পেঁয়াজ দিয়ে দেব কেটে। পেঁয়াজটা আগে দিলে হবে না, মাছের তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে, তাই লাস্টে দেবো। দিয়ে দেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজও ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। এবারে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। একসঙ্গে ভালো করে শাক কষিয়ে নেব। সব কিছু ভালো করে আমি কষিয়ে নিয়েছি কিছু সময় নিয়ে। আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দিয়ে দেব। এখানে দেবো না, এই জলেই হয়ে যাবে।
দিছি তো।
চচ্চড়ির এই জলটা ভালো করে শুকিয়ে নেব। এই চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি একটু জিরে বাটা দিয়েছি। এই দুটো রান্নাই আমার তো রেডি হয়ে গেছে। এই দুটো রান্না খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই রেসিপি দুটো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।